সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঈমান থেকে বেলালকে সরাতে পারে নাই, পারছে কিনা? কিন্তু মুসলমান আজ ইমানের দাবিতে আমরা নিজেকে মুসলমান মনে দাবি করি। পাঁচ টাকার চায়ের নিকট পাঁচশো টাকার নোট যখন সামনে দেওয়া হয়, এক হাজার টাকার নোট যখন সামনে দেওয়া হয়, ইমান আর ঠিক থাকে না, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীর মায়া সেরে মানুষ কোথায় আসো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার হলো আল্লাহর সাথে ব্যবসা করতে হলে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এরপরে হলো কি, রসুলের প্রতি ঈমান এবং মহব্বত পয়দা করতে হবে। কেমন ভাবে রসুলের প্রতি ঈমান এবং মহব্বতের জ্বলন্ত উদাহরণ হলো উহুদের যুদ্ধ যখন সংগঠিত হয়ে যাচ্ছে, যুদ্ধের একটা পর্যায়ে ইবনে কামিয়া আল্লাহ রসুলের মাথার উপরে আঘাত করেছে। রসুলের মাথার মধ্যে লোহার হেলমেট ভেঙ্গে গিয়ে রসুলের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। হযরতে তালহা দূর থেকে লক্ষ্য করে দেখলেন ইবনে কামিয়া যেভাবে আঘাত করতেছে, এইভাবে যদি আঘাত করতে থাকে আল্লাহর নবী শহীদ হয়ে যাবে। দৌড়ে গিয়ে ইবনে কামিয়া আল্লাহর নবীকে জড়ায় ধরলেন। আল্লাহর রসুলকে তিনি নিরাপদ জায়গায় নেওয়ার জন্য তিনি দৌড় শুরু করলেন। উহুদ পাহাড়ের মধ্যে তিনি বেয়ে বেয়ে উঠতেছেন। পিছন থেকে কাফের মুশরিকেরা হযরতে তালহার গায়ের মধ্যে আঘাত শুরু করেছে। তরবারি দ্বারা একের পর এক আঘাত করতেছে, একের পর এক আঘাত করতেছেন। তালহা আল্লাহর নবীকে ভালোবেসে জড়াইয়া ধরে রেখেছেন, কিন্তু আল্লাহর নবীর গায়ে একটা আঘাতও লাগতে দিতেছে না। সুবহানাল্লাহ। হযরত তালহা যখন উহুদের পাহাড়ের দিকে উঠতেছেন, পাহাড় আল্লাহর নবীর এই নির্মম দৃশ্য দেখে কেঁপে উঠেছে। আল্লাহু আকবার। তালহা ডেকে বললেন, উসবুত ইয়া জিবাল, উসবুত ইয়া উহুদ, ফাইন্না আলাইকা নবিয়াল্লাহ। ও জিবাল, পাহাড় তুমি থেমে যাও, ও উহুদ তুমি থেমে যাও, ফাইন্না আলাইকা নবিয়াল্লাহ, তোমার উপরে আমি আল্লাহর নবীকে উঠাচ্ছি, তুমি থেমে যাও। হযরত তালহা আল্লাহর নবীকে নিয়ে যখন নিরাপদ আশ্রয়ে পৌঁছে গেলেন, এবার আল্লাহর নবী রক্তাক্ত দেহটা তিনি উহুদ পাহাড়ের মধ্যে রাখবেন। এমন সময় তালহা ডেকে বললেন, ও উহুদ পাহাড়, যেই নবী তৈরি না হলে তুমি আমি কেউ তৈরি হতাম না, সেই নবী তোমার উপরে এসেছেন। আল্লাহর রসুল অসুস্থ, তোমার মধ্যে রসুলকে রাখবো। ও উহুদ পাহাড়, ও উহুদ পাহাড়ের পাথর, আল্লাহর নবীর জন্য তুমি বিছানা হয়ে যাও। সুবহানাল্লাহ। তালহা বলেন, যখনই আমি পাথরকে লক্ষ্য করে ডাক দিয়েছিলাম ওই দিন, চোখের পলক পড়তে যত সময় লাগে লক্ষ্য করে দেখলাম পাথরগুলা মুহূর্তের মধ্যে ভেঙ্গে গিয়ে তুলার থেকে নরম বিছানা হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে শোয়া দিলেন, যুদ্ধ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর খোঁজ করলেন। এইদিকে মদিনার মধ্যে প্রচার করে দেওয়া হলো, মদিনার মধ্যে বলে দেওয়া হলো আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন, আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন। এই খবর যখন মদিনার অলিতে গলিতে প্রচার করা হচ্ছে, একজন মহিলা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন, একজন মহিলা ইমানদার আল্লাহর নবীকে কেমন মহব্বত করতেন। মহিলা ঘর থেকে দৌড় শুরু করে দিলেন, রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন। সাহাবায়ে কেরামদের যুদ্ধে একটা দল ডাক দিয়ে বলতে লাগলেন, মহিলা কোথায় যাচ্ছ? মহিলা বললেন, উহুদ পাহাড়ের দিকে যাচ্ছি, যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছি। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, ও মহিলা, যুদ্ধের ময়দানে গিয়ে কি লাভ হবে? তোমার যে বাবা যুদ্ধের ময়দানে এসেছিলেন, তোমার বাবা তো যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমাদের কাছে তো আমি বাবার কোনো তলব চাইনি, বাবার সংবাদ শুনতে চাইনি, তোমরা আমাকে বলো আল্লাহর নবী কেমন আছে? সুবহানাল্লাহ। কেমন ঈমান! মহিলা আবার দৌড় শুরু করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে সাহাবায়ে কেরামদের আরেকটি দল মহিলাকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও মহিলা, যুদ্ধের ময়দানে গিয়ে তোমার কি লাভ হবে? তোমার যে সন্তান যুদ্ধের ময়দানে তোমার দুজন সন্তান এসেছিল, তোমার কলিজার টুকরা দুজন সন্তানই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলা এত বিব্রত হলেন না, কষ্ট পেলেন না। মহিলা ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের কাছে তো আমি আমার সন্তানদের খবর শুনতে চাই নাই, তোমরা তাড়াতাড়ি করে বলো আল্লাহর নবী কেমন আছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মহিলা দৌড়ে যখন উহুদ পাহাড়ের চূড়ায় এসে পৌঁছলেন, লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী বেঁচে আছে। মহিলার দিকে তাকায়া আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। মহিলাকে বললেন, মা, যুদ্ধের ময়দানে তোমার বাবা এসেছিল, শহীদ হয়ে গেছে, তোমার সন্তানেরা এসেছিল, তারাও শহীদ হয়ে গেছে। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা শহীদ হয়েছে, আমার সন্তানেরা শহীদ হয়েছে। এটা যেরকম দুঃখের খবর, ঠিক তেমন ভাবে আল্লাহর রসুল এই জমিনে বেঁচে আছেন, এর থেকে সুখের খবর আর কি হতে পারে? সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা যদি দুনিয়ার মধ্যে কাউকে জীবন্ত শহীদ দেখতে চাও, আমার তালহার দিকে তাকাও, আমার তালহার দিকে তাকাও। সুবহানাল্লাহ। তালহা আল্লাহ রসুলকে সেভ করতে গিয়ে একটা নয়, দুইটা নয়, মুফাসসিরিন কেরাম বলেন তার পিঠের মধ্যে গণে গণে আশিটি তীরের আঘাত কুবের চিহ্ন পেয়েছিল। আল্লাহু আকবার। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে আল্লাহর সাথে যদি ব্যবসা করতে হয়, এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর হলো রসুলের প্রতি, তিন নম্বর হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে আয়াতগুলো তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যেই কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরের কথা হলো, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিকুম, তোমাদের সম্পদ দ্বারা। বলেন কি দ্বারা?
সম্পদ দ্বারা দিন কায়েমের জন্য প্রচেষ্টা করো। আল্লাহর রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, দিন কায়েমের জন্য যুদ্ধে যাওয়া লাগবে, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী দান করতে থাকো, আমি রুমাল মেলে দিলাম। সাহাবায়ে কেরাম দান করা শুরু করে দিলেন। মুহূর্তের মধ্যেই সম্পদের স্তূপ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমাদের সকলকে আমি দেখতে পাচ্ছি, আমার আবু বকর কোথায়? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর আড়াল থেকে বের হলেন, আল্লাহর নবীর সামনে আসলেন। আবু বকরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে তাকালেন। আবু বকর ছোট্ট একটা ব্যাগ এনে আল্লাহর নবীর সামনে ঢেলে দিলেন। সামান্য কিছু সম্পদ আল্লাহর রসুলের জন্য তিনি নিয়ে আসলেন, যা অন্যান্য সাহাবীদের তুলনায় ছিল খুবই সামান্য। আল্লাহর নবী হযরতে আবু বকরকে বললেন, ও আবু বকর, তুমি কাঁদো কেন? আবু বকর কোনো কথাই বলছে না। আল্লাহর রসুল বুঝতে পারলেন, নারে তাকবীর, আওলাদে রসুলের আগমন, শুভেচ্ছার স্বাগতম মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন, নারে তাকবীর, মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে আওলাদে রসুলের আগমন, নারে তাকবীর। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ,
চারটা মহাফিলের ওয়াজ সব এন করবো, এটা কথা হয়েছে। মিনিমাম রাত দুইটা, মিনিমাম রাত দুইটা ঘন্টা করবো।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
পাঁচ মিনিটের গুছিয়ে মাইক ছেড়ে দাও।
ঠিক আছে। হুজুর এসেছে, আপনারা কি খুশি না বেজার? বলেন খুশি না বেজার? যারা রাস্তাঘাটে আছেন অল্প সময়ের মধ্যে আপনারা ময়দানে প্রবেশ করুন। তো কথা বলতেছিলাম, আল্লাহ রসুল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুর দৃশ্য দেখে হযরতে ওমরকে বললেন, ওমর, যুদ্ধের জন্য তুমি কি দান করেছ? বলল, এত দান করেছি, এত বাড়িতে আছে। উসমানকে বললেন, তুমি কি দান করেছো? বলল, আমি এত দান করেছি, এত বাড়িতে আছে। এমনি ভাবে আল্লাহ রসুল তাদের জবান থেকে তাদের বক্তব্য শুনছেন। একটা সময় যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু বকর গো, তুমি কি দান করেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের ঘরে সম্পদ বলতে যা বুঝায় সবটাই এনে আল্লাহর নবীর দরবারে হাজির করে দিয়েছি, আল্লাহর নবীর ঘরের মধ্যে এনে উপস্থিত করে দিয়েছি। এখন আর আবু বকরের বাড়িতে আল্লাহ আর আল্লাহর রাসূল ছাড়া কিছুই বাকি নাই। সুবহানাল্লাহ। দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তারা এমনি ভাবে অকাতরে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও যারা নবীর প্রকৃত উত্তরসূরি, যারা নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো জমিনে দিন কায়েম করতে চায়, তারাও কিন্তু পকেটের টাকা দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জানেন? তফাৎটা এই জায়গাতেই। আপনি দিন কায়েমের কাজ করেন, পকেট থেকে দেওয়া লাগবে। আর দুনিয়ার মধ্যে যে কোনো দলের আপনি কর্মী হন, পকেটের মধ্যে টাকা আসবে। কথা ঠিক না বেঠিক? কথা বলেন, কথা ঠিক না বেঠিক? এতে কি বোঝা যায় না যে যারা পকেট থেকে দিয়ে দিন কায়েম করতে চায় এরাই রসুলের প্রকৃত উত্তরসূরি, ঠিক কিনা বলেন? এরপরে কথা হলো আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, দিন কায়েমের প্রচেষ্টা করবে তোমাদের সম্পদের পরে জীবন দ্বারা। যেমনি ভাবে সাহাবায়ে কেরাম নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর জমিনে দিন কায়েমের প্রচেষ্টা করেছেন, ঠিক ওইভাবেও আল্লাহর জমিনে এখনো দিন কায়েমের প্রচেষ্টা করা দরকার আছে না না? যতক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরাম দিন কায়েমের জন্য জীবন দেওয়ার জন্য যেমনিভাবে প্রস্তুত ছিলেন, আগ্রহী ছিলেন, আমরা যদি ওই পরিমাণ আগ্রহ প্রকাশ করতে না পারি, অবদান রাখতে না পারি, তাহলে আল্লাহর জমিনে দিন কায়েম হবে।
আপনারা জানেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবনে পরাজয় বলতে কোনো শব্দ নেই। মৃত্যুর কালে তিনি যখন একেবারেই শয্যাশায়ী হয়ে পড়লেন, তার মেয়ে তার বাবাকে প্রশ্ন করতেছে যে বাবা, তুমি কি মৃত্যুর যন্ত্রণায় মৃত্যুকে ভয় পেয়ে কাঁদতেছো নাকি? খালেদ বিন ওয়ালিদ এমন যোদ্ধা ছিলেন যার জীবনের ইতিহাসে পরাজয়ের ইতিহাস নেই। তিনি জবাবে বললেন, না, মৃত্যুর ভয়ে আমি কাঁদি না, বরং আমি কাঁদি এর জন্য যে সমস্ত সাহাবাদের সাথে যুদ্ধের ময়দানে গিয়েছিলাম তারা তো শহীদ হয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমি